Closeup দেয় বারো ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।
One, two, three, four. আবার one, two, three, four.
Welcome.
One, two. ডানা মেলে পেছনে আসি। চলো সবাই তীর মারি। ভালো হচ্ছে, সিঙ্ক করতে হবে আরেকটু। ওকে, চল প্র্যাকটিস করি। চল চল এগেইন।
কি রে, তুই নাচবি না?
আমার তো পার্টনারই নেই।
ও ও এই রেহান।
এগেইন এগেইন হচ্ছে।
হ্যাঁ,
ও, meet my cousin Rehan and my best friend Naomi.
Hi.
Hi.
ওই হবে তোর ডান্স পার্টনার।
নাচ?
হ্যাঁ।
না না, এসব নাচ-টাচ আমাকে দিয়ে হবে না।
নাচ টাচ একটু রেসপেক্ট দেওয়া যায় না? নাচ একটা আর্ট।
ও, আম সো সরি, আমি ওভাবে মিন করিনি।
আরে থাম তোরা, এত সিরিয়াস হওয়ার কি আছে? হলুদের নাচই তো।
হুম, নাচ বলেই তো সবাই হেলাফেলা করে। এই everyone, let's get serious. চলো আমরা আবার প্র্যাকটিস করি।
মিট মিট চলে হে আলো বন্ধু আমার যায়,
পিট পিট কাজল কালো চক্ষু দিয়া চায়,
মিট মিট চলে হে আলো বন্ধু আমার যায়।
আরে পিট পিট কাজল কালো চক্ষু দিয়া চায়। তার চাহনি বিন্ধে তীরের ফলার মতো, আর না জানি সে চোখে আছে কথা কত।
আরে এইটা কি করলা? হচ্ছে না তো। এইভাবে এইভাবে।
এই খেতে আয় তোরা।
গাইস চল চল একটা ব্রেক নেই।
কি রে, আয়।
আসছি, দুই মিনিট।
এই তোরা খাচ্ছিস তো ঠিক মতো?
হুম,
ওকে।
হ্যাঁ, হুম,
হুম,
আমি বলতে তারে চাই, আমি শুধুই তারে চাই, তাহার মতো সুন্দর মানুষ এই দুনিয়ায় নাই। আমি বলতে তারে চাই, আমি শুধুই তারে চাই, তাহার মতো সুন্দর মানুষ এই দুনিয়ায় নাই। আমি বলতে তারে চাই, আমি শুধুই তারে চাই, আমি বলতে তারে চাই, আমি শুধুই তারে চাই।
হ্যাঁ, এই ছবিটা অনেক ভাল লাগবে, বুঝছো? আরো দেখো। কি রে, কিভাবে যাচ্ছিস?
গাড়ি খুঁজছি,
পেয়েছিস?
পেয়ে যাব।
আমি বের হচ্ছিলাম, চাইলে ড্রপ করতে পারি।
ও জোস, তাহলে তোরা একসাথেই যা।
ওকে।
ঠিক আছো?
হুম, মাথাটা খুব ধরেছে, একটু কফি হলে ভালো হতো।
হুম।
হুম,
সুগার?
এক চামচ। এটা কি হলো?
আমি ভাবলাম রিহার্সাল।
এটা তো একটা দারুণ এন্ডিং স্টেপ হতে পারে। চলো এটা আবার করি। হাতটা মেলে কাছে আসো, আবার হাতটা মেলে কাছে আসো। বাকিটা কাল করি।
আরেকবার করি,
আর কতবার?
যতবার লাগে।
কাছে এসো, কাছে এসো, কাছে এসো না। ও হো।